কালেকশনও হিউজ, অফারও হিউজ।
অফার হ্যাঁ এগুলা মাত্র আসছে সব।
এগুলি একটু বেশি ভালো লাগতেছে দেখেন ভাই, একটা একটু খুলে দেখান তো, খুলে দেখান।
হ্যাঁ খুলে দেখাবো ভাই একটা, করতে পারবেন। Fit photo pro camera use করা হয়েছে, ভিডিও প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে and cinema pro camera use করা হয়েছে ভাই। তিনটা ক্যামেরাতে ইউজ করা হয়েছে, তিনটা প্রো ক্যামেরা।
আর
থেকে শুরু ভাই, এখান থেকে শুরু এগুলা ওয়ান মার্ক থ্রিটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই। এটা নেন, এই কালারটা বেশি সুন্দর লাগবে। শুরু ভাই, এখান থেকে শুরু এগুলা ওয়ান মার্ক থ্রিটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই। এটা নেন, এই কালারটা বেশি সুন্দর লাগবে। ব্যাক ক্যামেরা যদি দেখে ভাই, দেখেন জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, যেটা মূলত ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করা হয়। এটা লাগে ভাইয়া দেখেন একদম সুন্দর ডিভাইসটা, Sony Xperia one Mark two. এটা দিয়ে আপনি ইজিলি যে কোনো অ্যাপস বা গেম ইজিলি করতে পারবেন, কারণ এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন ইউজ করা হয়েছে। প্রাইসে বেস্ট ডিভাইস, এত কম দামে কেউ দিতে পারবে কিনা সন্দেহ। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
অবশ্যই তো ভাই
প্রফেশনাল ভিডিওগ্রাফি করতে চান, একটা ডিভাইস নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন, Sony Xperia one Mark ফোরটা। হ্যাঁ eight gen one.
Snapdragon eight gen one,
আজকের অফার প্রাইস থাকবে Sony Xperia one Mark four only পঁয়তাল্লিশ M A H battery, fully waterproof.
glass body, waterproof,
হ্যাঁ গ্লাস বডি, ম্যাট বডি, সব বডিতে এটাতে হয়।
colour হবে, হ্যাঁ কালার হবে
হ্যাঁ প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। থ্রি পাবেন, টেন মার্ক ফোর পাবেন, ওয়ান সিরিজে পাবেন, one mark two, one mark three, one mark four. Sony Xperia five series এটা যদি বলি, five, five mark two, five mark three and five mark four, five সিরিজের প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল। কোনো প্রকার ইস্যু নাই ভাই। এই যে থ্রি টুলস আছে, থ্রি টুলস আমাদের সবসময় ডেস্কের উপরে থাকে, নিজের হাতে চেক করে নেবেন। এন্ড ব্যাটারি হেলথের একটা এক মাসের ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা ডিভাইসের উপরে। Twelve market challenging offer price যদি কেউ দিতে পারে, সিম, ফিজিক্যাল সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুললি ওয়াটারপ্রুফ, পানিতে চুবে চুবে নেবেন।
হ্যাঁ
ফুল টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি মাদারবোর্ড এন্ড ডিসপ্লে দশ দিনের রিপ্লেসমেন্ট, ফোনের থাকে সাত দিনের replacement and one year service warranty, battery হেলথের এক মাসের ওয়ারেন্টি থাকবে।
একদম।
এটা ভাল লাগে, এটা অন্যরকম লাগে।
এই এইটা একটু অন্যরকম ভালো লাগে আর কি, একটু গাঢ় গাঢ় আর কি।
আইফোন থার্টিন প্রো ভাইয়া বেস্ট প্রাইস দিব জান, যেহেতু প্রাইস থার্টিন প্রো প্রাইসে পেয়ে যাচ্ছেন ফোরটিন, চুল পরিমাণের স্ক্র্যাচ বলতে নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা মানে বাম্পারটাও যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ কারণ
ওয়ালাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আবার চলে আসছি Gesture and Gear Jamuna Future Park level four. আর আজকে কিন্তু সনির নতুন স্টক চলে আসছে, স্পেশালি যারা নতুন বছরে নতুন স্টকে ভালো একটা অফার প্রাইসে authentic original Sony waterproof device নিতে চান, যেটা মার্কেটে অন্যান্য সব থেকে প্রাইস কম থাকবে, গুণগত মানও ভালো থাকবে, তারা অবশ্যই একটু কষ্ট হলেও ভিডিও দেখবেন, কারণ সনির মোটামুটি সকল ধরনের ডিভাইসই অ্যাভেলেবেল রয়েছে, কালার রয়েছে, প্রোডাক্ট রয়েছে, আপনার এক একটা মডেল পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস রয়েছে।
ইনশাআল্লাহ ভাইয়া ওয়াটারপ্রুফ
অর্থাৎ আপনি ফোন নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় ইনস্ট্যান্ট আবার যে কোনো ফোন চেঞ্জ করে নিতে পারবেন, সেটার জন্য ওয়েট করতে হবে না।
সাথে সাথে চেঞ্জ করো
আর ভাইয়ের সাথে কিন্তু রেগুলার কাজ করে থাকি, আজকে নতুন বছরের নতুন একটা অফার যাবে, আর বাকিটা কিন্তু ভাইয়া বলে দিবে।
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ।
ভাইয়া ভালো আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো সনির কালেকশন হিউজ, হ্যাঁ
জি ইনশাআল্লাহ ভাইয়া, প্রত্যেকবারের প্রত্যেক ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ এবারও হিউজ কালেকশন থাকবে আর হিউজ অফার থাকবে প্রত্যেকটা ডিভাইসের উপরে আমাদের ইনশাআল্লাহ, অফারও হিউজ ইনশাআল্লাহ, একদম ফুললি ওয়াটারপ্রুফ।
মানে কালেকশনও হিউজ, অফারও হিউজ। ওকে, প্রোডাক্টগুলি কেমন কি, মানে ওয়াটারপ্রুফ হবে না?
যারা ভিডিওতে দেখে আসবেন ফুললি ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন। আসলে ওয়াটারপ্রুফটা কেন দেয়, ফোনটা খোলা হয়েছে কিনা বা ফোনটা অথেন্টিক আছে কিনা, এই জন্য আমরা প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ দিয়ে থাকি।
চেক করে নেবেন। আচ্ছা।
আচ্ছা
একমাত্র I think আমরাই দিই প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ, নিজের হাতে ওয়াটারপ্রুফ। বারবার বলছি, যেই ফোনটাই নেন নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন আপনারা।
ভাই, সনি কি কি মডেল আছে এক কথা একটু বলা যাবে?
আর যদি এক কথা বলে দিই, সোনি যদি প্রথম টেন সিরিজ থেকে শুরু করি, টেন মার্ক থ্রি পাবেন, টেন মার্ক ফোর পাবেন, ওয়ান সিরিজে পাবেন one mark two, one mark three, one mark four. Sony Xperia five series এটা যদি বলি, five, five mark two, five mark three and five mark four, five সিরিজের প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কোনটা কাদের জন্য বেস্ট হবে অল্প অল্প করে বলে দিবেন, যখন মডেলটা হাত দিয়ে ধরবেন।
হ্যাঁ, আমি যদি যদি হ্যাঁ যদি প্রত্যেকটা ফোনই প্রথমত বলে দিই ওয়াটারপ্রুফ। আর যারা শুধু ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো একটা ডিভাইস নিতে যাচ্ছেন তারা টেন সিরিজটা দেখবেন। যারা কম্বো অফার চাচ্ছেন একদম সব কিছু এভরিথিং মিলিয়ে, তাহলে তারা দেখবেন one mark three, five mark three and ওই লেগা one mark four, five mark four.
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা লেগে একটু মিড রেঞ্জের ভিতরে ভালো ক্যামেরার ভিতরে ফোন চাচ্ছেন তারা নিতে পারবেন সোনি এক্সপেরিয়া ফাইভটা, ওয়াটারপ্রুফ প্লাস ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা ওকে ওকে
আর যারা একটু প্রসেসর বেশি প্লাস ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস হতে হবে তারা নিতে পারবেন সোনি এক্সপেরিয়া ওয়ান মার্ক টুটা।
টুটা।
হ্যাঁ, এক একটা ডিভাইস এক এক জন্য বেস্ট ভাইয়া।
আচ্ছা, আমরা মনে হয় বাকিটা একটু কথা বলতে বলতে ডিভাইস দেখাইতে দেখাইতে বাকিটা বলবো ইনশাআল্লাহ।
কথা বলে বাকিটা বিস্তারিত হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া। প্রথমে আজকে আজকে প্রথমে শুরু করব সোনি একদম লো সেম থেকে, সর্বনিম্ন প্রাইস সোনি এক্সপেরিয়া ফাইভ মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
লো সেগমেন্ট থেকে ভাইয়া, সর্বনিম্ন প্রাইসে যেটা ফাইভ।
এত সুন্দর করে কেউ দিতে পারবে কিনা সন্দেহ ভাইয়া।
আচ্ছা
মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia one, Sony Xperia five fully waterproof, নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, এক্সপিরিয়া ফাইভটা কিন্তু খুবই ডিজাইনেবল একটা ফোন।
হ্যাঁ, সোনি এক্সপেরিয়া ফাইভ রিজনেবল ভাইয়া, হ্যাংডি ফোন, একদম দেখতে অনেক সুন্দর স্লিম ফোন।
হুম,
এটাতে আপনি ভাইয়া দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, তাই আপনি ক্যামেরা একটু ঢুকেন তাহলে বুঝতে পারবেন, একদম ক্লিয়ারলি স্মুথলি ফটোশুট করতে পারবেন।
এই যে
তাছাড়া ভিডিও প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে, যারা গেমিং এক বাজেট এই বাজেটের ভিতরে আপনি অন্যান্য ফোন আসলে ইউজ করলে গেমিং করা যাবে না, বাট এটা দিয়ে আপনি ইজিলি যে কোনো অ্যাপস বা গেম ইজিলি করতে পারবেন, কারণ এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন ইউজ করা হয়েছে। বেস্ট ডিভাইস এগারো হাজার নয়শো নব্বই টাকায় ওয়াটারপ্রুফ স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন, আবার ছয় জিবি র্যাম,
মানে এগারো হাজার নয়শো নব্বই টাকায়, আবার আপনার ওয়াটারপ্রুফও আছে।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। এই ডিভাইসটি সোনি এক্সপেরিয়া ফাইভ সব দিক থেকে যদি বলি এই বাজেটের ভিতরে বেস্ট ওয়াটারপ্রুফ, নিজের হাতে চুবিয়ে নেবেন। ছয় জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইস অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি এগারো হাজার নয়শো।
আচ্ছা, এটা ভাইয়া স্টক আছে অ্যাভেলেবেল।
স্টক অ্যাভেলেবেল ভাই, দেখেন আজকে মাল ঢুকাইছি, পলিগুলো খোলার সময় পাইনি, আপনি চলে আসছেন।
আচ্ছা, একদমই ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন থাকবে।
হ্যাঁ আপনি একদম নিট এন্ড ক্লিন, আপনি আসছেন, বাকি মালগুলো এখনো বেরি করিনি কার্টুন থেকে।
হ্যাঁ
ইনশাল্লাহ আসবেন, দেখবেন, একশো ফোন দেখে একটা নেবেন, তবে সেটার সাথে সাথে আসতে হবে ভিডিও সারা দু একদিনের ভিতরে, কারণ অনেকে অনেক দিন পরে আসেন, বলেন ভাই ভিডিও দেখলাম এতগুলা আসছে এতগুলা, হ্যাঁ প্রাইসটা ব্রেস, হ্যাঁ কোয়ান্টিটি কমে যেতে পারে, সেটা হ্যাঁ বিজয় থাকে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। তখন হয়তো প্রাইসটাও বেড়ে যেতে পারে অথবা কোয়ান্টিটি কম থাকতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয় থাকতে পারে আর কি।
তাই আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা ফোন আমাদের ওয়াটারপ্রুফ, আপনি যেই ফোনটাই নেন প্রত্যেকটা ফোন আমাদের ওয়াটারপ্রুফ, নিজের হাতে চেক করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে থাকবে সাত দিনের replacement, one year service warranty.
Service warranty ভাইয়া
হ্যাঁ সো এই যে waterproof Sony Xperia five only এগারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকায় যে যে কালার নিতে চান অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নব্বই টাকা। তারপর কোনটা দেখতে পারি ভাইয়া?
তারপরে ভাই এইটারই আপডেটটা দেখাই, Sony Xperia five mark two.
হুম,
ভাই এই যে ফাইভ মার্ক টুটা যদি দেখাই, মোটামুটি হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএএইচ ব্যাটারি ভাই এটাতে।
পিওর ব্ল্যাক, হ্যাঁ
আর এটাতে ব্যাক ক্যামেরা যদি দেখাই ভাই, দেখেন জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, যেটা মূলত ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করা হয়। তারপরে এটাতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, cinema pro camera, photo pro camera and normal portrait camera, তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে।
পোর্ট্রেট ক্যামেরা।
অর্থাৎ আপনি সিনেমা সিনেমাটিক ভিডিও বা ফটোশুট করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে। আর যদি বলি অ্যাপস, বড় বড় অ্যাপস ইউজ করার ক্ষেত্রে আর তো কোনো বাধাই নেই, কারণ স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে।
যেটা অলমোস্ট ফ্ল্যাগশিপ,
হ্যাঁ, এক অলমোস্ট ফ্ল্যাগশিপ, যে কোনো গেম আপনি ইজিলি রান করতে পারবেন। এটা এটাও ফুললি ওয়াটারপ্রুফ। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা,
গত ভিডিও থেকে এটাতে পাঁচশো টাকা কমে দিলাম, অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
বেস্ট প্রাইসে best device পাচ্ছেন
Sony Xperia five Mark two only চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস। এত কম দামে কেউ দিতে পারবে কিনা সন্দেহ। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অবশ্যই। তো ভাই আপনাদের প্রসেসটা বলে দেন, মানে কিভাবে অর্ডার করবে এটা একটু বলে দেন।
আমরা ভাই অন শপে যদি যারা আসেন, যমুনা ফিউচার পার্ক level four block D shop আঠারো বি থ্রি, রবি এয়ারটেল কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিলেই হবে, আমি আপনাকে রিসিভ করবো।
হ্যাঁ হ্যাঁ
আর যারা কুরিয়ার নিতে চান বিভিন্ন জায়গায়, বাংলাদেশের চৌষট্টি জায়গায় আমাদের ফোনগুলো কুরিয়ারে নিতে চান, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার চল্লিশ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন। বাকি টাকাটা আপনারা ফোন থেকে কুরিয়ার থেকে নেবেন। আর আমাদের অফিস টাইম কল টাইম হলো দুপুর এগারোটা থেকে রাত আটটা, দুপুর এগারোটা থেকে রাত আটটা।
আটটা, ওকে ওকে ওকে।
তারপরে ভাইয়া দেখাচ্ছি Sony Xperia five Mark three. এখান থেকে দেখেন ব্যাগ আরো আছে, আজকে শুধু পলিথিনগুলো এখন খুলে নিয়ে দেখে মালগুলো উঠেই নি।
এগুলি একটু বেশি ভালো লাগতেছে দেখেন ভাই, একটা একটু খুলে দেখান তো, একটু খুলে দেখান একটু, আমরা আনবক্স করে দেখি
হ্যাঁ, এগুলা মাত্র আসছে সব। হ্যাঁ, খুলে দেখাবো ভাই একটা, এখনই আমরা খুলে দেখাচ্ছি একটা Sony Xperia five Mark three ভাইয়া, আট জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি।
প্রোডাক্টগুলি এভাবে আসে।
যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য একটা ডিভাইস নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া যদি আমি প্রথম পলি থেকে একটু একটু খুলে খুলে দেখাচ্ছি, দেখেন ভাইয়া ক্যামেরাটা, হ্যাঁ এই যে ক্যামেরাটা দেখেন ভাইয়া, জুম লেন্স ক্যামেরা ইউজ করা হয়েছে, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, white camera white angle camera use করা হয়েছে, অর্থাৎ ক্যামেরার জন্য বেস্ট ডিভাইস এটা Sony Xperia five Mark three.
ফ্রেশনেসটা একটু দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রসেসরটা কি থাকবে এটা ভাইয়া?
Snapdragon processor ভাই triple eight triple eight, যে কোনো গেম আপনি এটাতে ইজিলি রান করতে পারবেন।
triple eight, মানে এটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ ফোন আর কি।
Sony Xperia five Mark three আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি
Market challenging offer price only ষোলো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five Mark three, আট জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ M H battery, fully waterproof.
glass body, waterproof,
হ্যাঁ, গ্লাস বডি, ম্যাট বডি, সব বডিতে এটাতে হয়।
colour হবে, হ্যাঁ কালার হবে, অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যে কালারটা নিতে চান নিজের ইচ্ছা মতো কালার দেখে নিতে পারবেন। যে যে কালার নিতে চান হিউজ কোয়ান্টিটি আছে ভাই, এখান থেকে শুরু হয়েছে, আরো হিউজ কোয়ান্টিটি আছে, যে যে কালার নিতে চান ইচ্ছা মতো দেখে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন প্রত্যেকটা ফোন।
প্রত্যেকটা মডেলেরই সব ধরনের কালার অ্যাভেলেবেল থাকবে।
জি ভাইয়া, এটাতে যারা মানে বলি, যদি বলি ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস, ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস, ব্যাটারি ব্যাকআপের জন্য প্রসেসর হ্যাঁ হ্যাঁ বেস্ট দরকার, তাদের এই ডিভাইসটা দেখতে পারেন Sony Xperia five Mark three.
বেস্ট, যাদের ক্যামেরাটা প্লাস ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আর বলে দিই বারবার, ওয়াটারপ্রুফ আপনি নিজের হাতে চেক করে নিতে পারবেন, কারণ আমি ভিডিওতে বড় হয়ে যাবে তাই ওয়াটারপ্রুফ দিতে পারতেছি না, আপনারা নিজের হাতে এসে চেক করে নেবেন, কথার কাজে মিলে নেবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা
তারপর ভাইয়া Sony Xperia five Mark four, Sony Xperia five Mark four most demanding phone বলা যেতে পারে। Sony Xperia five Mark four আট জিবি একশো আঠাশ জিবি, প্রসেসরটা যদি বলি মাথা নষ্ট হয়ে যাবে, eight gen one, eight gen one processor ভাইয়া, দুইটা সিম ইউজ করা যাবে, একটা ফিজিক্যাল সিম একটি ই সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
eight gen one।
কি না আছে এই ফোনটার ভিতরে বলেন ভাইয়া? ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন সেভেন এইট নাইন জিরো ভাইয়া,
ভাইয়া লকটা কত?
কি না আছে ভাইয়া, সবকিছু পাবেন এটাতে। কি না আছে, এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটা সিম ইউজ করতে পারবেন। Fit photo pro camera use করা হয়েছে, ভিডিও প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে and cinema pro camera use করা হয়েছে ভাই। তিনটা ক্যামেরাতে ইউজ করা হয়েছে, তিনটা প্রো ক্যামেরা।
আর ফোনটা হাতে নিয়ে কিন্তু একটা অন্যরকম ফিল আছে।
আজকে একদম ভাই, একদম পুরো কমফোর্ট ফোন।
হ্যাঁ হ্যাঁ,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
মনে হচ্ছে অ্যালুমিনিয়ামের ইয়া ধরে আছে।
আরো এক হাজার ডিসকাউন্ট এটাতে, অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five Mark four.
তাহলে আর ফোনের
যদি আমার থেকে কেউ কম দামে দিতে পারছে আপনি ওখান থেকে নেন, এর থেকে বেস্ট কন্ডিশন আর দিতে পারবো না।
আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর ফ্ল্যাগশিপ ফোন সনি। হ্যাঁ,
একদম পিওর ফ্ল্যাগশিপ ফোন, একদম আপডেট মডেল, লাইট।
আবার লাইটও এটা আছে, লাইট ওয়েট আছে
হ্যাঁ ভাইয়া, এর থেকে কমে আমার থেকে কম আপনার মার্কেটে আসবে।
ভাই। এটা কালার কি একটাই হয় না ভাইয়া?
কালার একটা বলতে আজকে মানে ষোলো পিস মাল ঢুকছে গত গত পরশু মনে হয় শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে আবার রাতে যে মাল ঢুকছে না, মানে মাল তো আমাদের ঢোকে আবার একসাথে, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে না এগুলো।
এগুলিও থাকবে না,
এগুলো খুব শীঘ্রই ছুন চলে আসবে আমাদের। নেক্সট টাইম যে ডিভাইসগুলো আসবে তার ভিতরে ফাইভ মার্ক ফোর অনেক কোয়ান্টিটি আমাদের অর্ডার করা আছে।
নেওয়ার আগ্রহ থাকলে দ্রুত নক করবেন।
হ্যাঁ হ্যাঁ দ্রুত নক করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
যমুনা ফিউচার পার্কে আপনারা আসবেন, আইসা যদি দেখেন আমি সব থেকে কম দাম দিছি তাহলে আমার থেকে নেবেন। আর যদি মনে হয় হ্যাঁ কিন্তু কন্ডিশনটা ভালো হতে হবে, ভালো একটা ডিভাইস দিতে হবে, সবকিছুর উপর ডিপেন্ড করবে।
ভাই, দাম কমও বিষয় না, কিন্তু কথা হলো জিনিসটা নিয়ে কিন্তু ইউজ করতে হবে আর কি। অবশ্যই অবশ্যই
যদি আপনার মনে হয় আমি বেস্ট প্রাইসে বেস্ট ফোনটা দিচ্ছি তাহলে আপনি আমার থেকে নেবেন ভাইয়া।
অবশ্যই ভাইয়া।
তারপরে ভাইয়া যদি দেখাই টেন সিরিজটা, যাদের বাজেট কম বাট ব্যাটারি ব্যাকআপ লাগবে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তাহলে এই ফোনটা দেখতে পারেন ভাইয়া।
টেন এইটা মনে হয় চেনেন না এরকম মানুষ নেই।
যদি ফোনের কন্ডিশনটা যদি দেখাই একদম মানে কি বলবো, একদম পার্সোনালি বলতে আপনিও তো নিছেন ভাই একটা Sony Xperia ten Mark four, ছয় জিবি একশো আঠাশ জিবি, কি কি আছে ফোনটাতে?
এই ফোনটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন ফোন। পার্সোনালি আমার ওই ফোনটা ভালো লাগে। হ্যাঁ, আমি তো নিয়ে দিছি একজনকে। হ্যাঁ, ই সিম, ফিজিক্যাল সিম।
হ্যাঁ, ই সিম, ফিজিক্যাল সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুললি ওয়াটারপ্রুফ, পানিতে চুবে চুবে নেবেন, ফুললি ওয়াটারপ্রুফ, বালতি পানিতে চুবে চুবে নেবেন।
হ্যাঁ একদম
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচানব্বই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা, অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকা এত সুন্দর ফোন I think আর কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
তেরো হাজার নয়শো নব্বই টাকায় কালার কোয়ান্টিটি ভাই, কি কালার না আছে একটু বলেন আমার কাছে, কি কালার চান আপনি, কি কালার না আছে?
হ্যাঁ হ্যাঁ একদমই, একটা দুইটা তিনটা চারটা কালার।
চারটা কালারও আছে, চারোটা কালার আপনারা নিজের ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটি আছে। Sony Xperia ten Mark four আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটি সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
ভাই প্রাইসটা একদম ফিক্সড থাকবে না?
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই, যেটা বলে দিচ্ছি ওইটাই ফিক্সড প্রাইস, কারণ যত প্রাইস নিয়ে গেজাবো তত ভিডিও বড় হবে, কাস্টমার বোরিং ফেলবে।
আচ্ছা আচ্ছা, ফিক্স। হ্যাঁ তো ভাই একটা পলি টলি দিবেন না, কিছু গিফট টিফট দিবেন না?
ইনশাল্লাহ ভাইয়া আসো ভাইয়া, পলি তো দেওয়া পসিবল না, আচ্ছা চেষ্টা করবো আমরা।
একটা করে পলি দিয়ে দিয়েন ভাইয়া, দিয়েন দিয়েন পারলে একটা দিয়েন, আমি কইলাম।
আচ্ছা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যে আসবে একটা করে পলি ফ্রি, একটা করে পলি ফ্রি, জাহাদ ভাই ব্লগ দেখে যে আসবেন যেহেতু বলছেন।
আচ্ছা ইনশাআল্লাহ। জি ভাইয়া, তারপর কোন
তারপর ভাইয়া Sony Xperia five, Sony Xperia five, হ্যাঁ Sony Xperia five, ও Sony five দেখে লেছি না, এটা কেটে দিন ভাই।
five five তো দেখাইছি ভাইয়া, দেখাইছি, সমস্যা নেই।
তারপরে দেখাচ্ছি ভাইয়া ওয়ান সিরিজের ফোন ভাই, এখান থেকে শুরু করেন। ওয়ান মার্ক থ্রি একদম কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, আরো কোয়ান্টিটি আছে ভাই, জায়গার অভাবে আমি উঠাইতে পারিনি। এখান থেকে শুরু, এখান থেকে শুরু ভাই, এখান থেকে শুরু এগুলা।
কন্ডিশন তো নতুনের মতো,
ওয়ান মার্ক থ্রিটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই। এটা নেন, এই কালারটা বেশি সুন্দর লাগবে, হ্যাঁ পার্পল কালারটা।
পার্পেল।
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, মানে long time long storage, long battery. Back camera যদি দেখেন ভাই, G S T lens, zoom lens, telephoto camera use করা হয়েছে, সিনেমা প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে, ফটো প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে, নর্মাল পোর্ট্রেট ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম
Sony Xperia one Mark three আজকের অফার প্রাইস ফুললি ওয়াটারপ্রুফ। এই ফোনটির আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা। Market challenging offer price only তেইশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia one Mark three, Only তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
প্রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এত সুন্দর, এত এত ভাইয়া কন্ডিশন যদি গুলো দেখাই, একদম মোটামুটি যদি বলি বেস্ট কন্ডিশন ভাইয়া।
তারপরও তারপরও দেখেন আসলে মানে একই মডেল এতগুলি একসাথে, এটা সত্যি।
তারপরে হিউজ কোয়ান্টিটি আছে এতগুলা ভাই। সাপোজ আফটার সেল সার্ভিসটা আসলে কি রকম হবে, আপনি একটা ফোন নেওয়ার পরে সমস্যা হয়েছে, এখন সেল চেঞ্জ করে দেওয়ার মতো কি দোকানে মাল আছে কিনা আপনাকে এটা আগে দেখতে হবে।
জি অবশ্যই
আফটার মানে সেল সার্ভিস, মানে আফটার সেল সার্ভিসটাই লাগে বেস্ট সার্ভিস, হ্যাঁ ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট।
কারণ আপনি
কারণ আপনি ফোন নেওয়ার পর যে প্রবলেম হবে না বিষয়টা এরকম না, হতে পারে, তারপরে ফিডব্যাকের একটা বিষয় থাকবে ইনশাআল্লাহ।
না না এমন না, জি হ্যাঁ এটাই, এটা এই জন্যই আমরা হিউজ কোয়ান্টিটি রাখি যাতে কোনো সমস্যা হলে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিয়ে দিতে পারি ভাই।
অবশ্যই।
তারপরে দেখাচ্ছি Sony Xperia one Mark two, one Mark টুটা দেখাচ্ছি ভাই। Sony Xperia one Mark two আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর যদি বলি ভাই, এটা আটশো পঁয়ষট্টি। এটা যদি বলি মিড রেঞ্জের ভিতরে যারা বেস্ট একটা ক্যামেরা ডিভাইস আছে, হ্যাঁ এটা লেগে ভাইয়া দেখেন একদম সুন্দর ডিভাইসটা, Sony Xperia one Mark two, বারো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার M H battery, back camera G S T lens সহ জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, তিনটে ক্যামেরা ইউজ করা হয়েছে, সাথে এলইডি ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, cinema pro camera, photo pro camera and video pro camera use করা হয়েছে, এন্ড ফুললি ওয়াটারপ্রুফ ক্যামেরার জন্য একদম স্মুথলি ফটোশুট করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে।
এটা আবার বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
তো Sony Xperia one Mark two fully waterproof এই ডিভাইসটির আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি
অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia one Mark two এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন।
অবশ্যই ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।
ওকে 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 ওকে
তারপরে ভাইয়া Sony Xperia one Mark four, Sony Xperia one Mark four এর জন্য ভাই কি বলবো, একবার ভিডিও ছাড়ার পর পুরো মাথা পাগল বানিয়ে লেছে সবাই।
এটা তো
আনি শেষ আনি শেষ। Sony Xperia one Mark four বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সর্বোচ্চ ভাই, হ্যাঁ সর্বোচ্চ ফ্ল্যাগশিপ এটা, বা এমন শুধু আমার দোকান না, পুরো মার্কেটে ধরা যায় এটা সর্বোচ্চ flagship phone.
এটাই তো আবার আপনার দোকানে এখন এখন সর্বোচ্চ ফ্ল্যাগশিপ। হ্যাঁ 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 এটাই।
Sony Xperia one Mark four বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটা সিম ইউজ করা যাবে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই SIM. Sony Xperia one Mark four and প্রসেসরটাও যদি বলি ভাই এইট জেন ওয়ান, এটাতে তিনটি camera, video pro, photo pro and cinema pro camera use করা হয়েছে। যারা প্রফেশনাল ভিডিওগ্রাফি করতে চান, একটা ডিভাইস নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন Sony Xperia one Mark ফোরটা, হ্যাঁ eight gen one.
Snapdragon eight gen one,
আজকের অফার প্রাইস থাকবে Sony Xperia one Mark four only সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকায় ওয়ান মার্ক ফোর এখন আমাদের থেকে পারচেজ করতে পারবেন অনলি ছত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। ওকে ওকে
অনলি ছত্রিশ হাজার টাকায়। কালার কোয়ান্টিটি প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, এই দেখেন ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যে যে কালারটা নিতে চান নিজের ইচ্ছা মতো চেক করে নিতে পারবেন, যে যে কালারটা নিতে চান, যে যে কালারটা।
একদম। মানে এখানে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা কালারই একাধিক আছে।
তবে একটু ফাস্টলি আসতে হবে। হ্যাঁ ভাইয়া, তিনটা কালারই হোয়াইট আর তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, একাধিক আছে।
ওকে
একটা কালার আপনার একটা কালারের একটা ডিভাইস ভালো লাগবে না, আরেকটা দেখবেন, একটা ডিভাইস ভালো লাগে আরেকটা ভালো লাগবে না।
ভাই, এটা মনে হয় দেখি না ভাইয়া।
এটা লাগে ধামাকা offer. Sony Xperia ten Mark three, Sony Xperia ten Mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, রংধনুর এই কালারটা থাকবে আজকে অফার প্রাইস অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা।
হুম একদম বারো হাজার নয়শো নব্বই
অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten Mark three. যারা পারচেজ করতে চান অতি শীঘ্রই আসতে হবে, কারণ এটা কোয়ান্টিটি কম, দুই তিন পিস আছে, যে কোনো সময় সেল হয়ে যেতে পারে ইনশাআল্লাহ ভাইয়া।
কম। আচ্ছা আচ্ছা, খুবই হ্যান্ডি ফোন।
তো সোনির প্রত্যেকটা ডিভাইসে থাকবে আমাদের সাত দিনের replacement, one year service warranty and প্রত্যেকটা ডিভাইস আমাদের ওয়াটারপ্রুফ, নিজের হাতে চেক করে নিতে পারবেন। সো এই ডিভাইসগুলো যারা পারচেজ করতে চান, অনশপ যমুনা ফিউচার পার্ক, level four, ব্লক ডি, shop আঠারো বি থ্রি। পাশাপাশি যারা অ্যাপেল রাবাল আইফোন নিতে চান, হ্যাঁ অ্যাপেল যারা নিতে চান বেস্ট, হ্যাঁ
অ্যাপেল, হ্যাঁ অ্যাপেল, অ্যাপেলেরই বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, ইলেভেন থেকে শুরু করে X, eleven pro, eleven pro max.
এই eleven Forty পর্যন্ত আছে, প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি বলে দিচ্ছি, আইফোনে যেহেতু মার্কেটে টাচ আর ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি দেন, আমাদের অ্যাপেল গুলাতে দশ দিনের motherboard and touch display warranty warranty থাকবে, রিপ্লেসমেন্ট, অর্থাৎ দশ দিনের ভিতরে টাচ ডিসপ্লে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনোভাবেই সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব। এর ছাড়া ফোনটার সাথে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট এবং two year service warranty আমাদের আইফোনগুলোর সাথে।
service warranty.
তো আজকে প্রথমে প্রথমে আমরা আইফোনের আজকে এক্সএস ম্যাক্স দিয়ে শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
XS Max sixty four G B, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একদম best price.
Only উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা iPhone XS Max sixty four G B, market best price এটা ভাইয়া ইনশাল্লাহ।
Okay okay
তারপরে ভাইয়া iPhone eleven, iPhone eleven গুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো।
okay, iPhone eleven, হ্যাঁ আইফোন ইলেভেনের সবগুলি কালার অ্যাভেলেবেল।
হুম সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
যদি আমি একটু দেখাই, আইফোন ইলেভেনের সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
ব্যাটারি হেলথ গুলো থাকবে এইটটি সেভেন থেকে নাইনটি নাইনটি ওয়ান পর্যন্ত। হ্যাঁ, এইটটি সেভেন থেকে নাইনটি ওয়ান নাইনটি পর্যন্ত থাকবে।
এরকম থাকবে ভাইয়া
iPhone eleven sixty four G B physical dual SIM, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা অ্যান্ড একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আমাদের অফার প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি। ভাই কোনো প্রকার ইস্যু থাকবে না তো
কোনো প্রকার ইস্যু নাই ভাই। এই যে থ্রি টুলস আছে, থ্রি টুলস আমাদের সবসময় ডেস্কের উপরে থাকে, নিজের হাতে চেক করে নেবেন। অ্যান্ড ব্যাটারি হেলথের একটা এক মাসের ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা ডিভাইসের উপরে। এক মাসের ভিতরে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে যায় বা অনেকটা যেমন করে বুস্ট করলে ভাই ছয় সাত পার্সেন্ট বাড়ি মেরে কমে যায়, এরকম যদি এক মাসের ভিতরে হয় আমরা চেঞ্জ করে দিব।
তাহলে? হ্যাঁ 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 আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
এক মাসের ভিতরে হলেও আমরা প্রত্যেকটা ডিভাইসের ব্যাটারি হেলথ কন্ডিশন আমরা চেঞ্জ করে দিব। তো iPhone eleven যে colour যে কালারটা নিতে চান, রেড কালার যে যে কালার নিতে চান, হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে ভাইয়া।
Okay okay, mint colour, black colour, purple colour, red colour, white colour available থাকবে। ওকে ওকে,
তারপর ভাইয়া আইফোন টুয়েলভে আসি।
Twelve
iPhone twelve market challenging offer price যদি কেউ দিতে পারে আর কি বলবো, market challenging offer price iPhone twelve ভাইয়া, প্রত্যেকটা phone physical dual SIM.
seriously ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি একশো আঠাশ জিবি?
iPhone twelve physical dual SIM একশো আঠাশ জিবি অফার প্রাইস অনলি সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
সাঁত্রিশ হাজার
অনলি সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা। ব্যাটারি হেলথ থাকবে ভাইয়া সবগুলো এইটটি আপ, এইটটি এইট থেকে এইটটি এইট থেকে নাইনটি নাইনটি টু পর্যন্ত, এইটটি এইট থেকে হ্যাঁ বেস্ট প্রাইসে ইনশাল্লাহ ভাইয়া।
এইটটি আপ। যারা টুয়েলভ নিবেন বেস্ট প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
Sixty four G B physical dual SIM only পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা offer price, sixty four G B twelve দুই sixty four G B and একশো আঠাশ জিবি অনলি সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
অফার প্রাইস, হ্যাঁ, নয়শো নব্বই টাকা। অর্থাৎ কয়েকটা ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যে কালারটা নিতে চান ইচ্ছা মতো দেখে নিতে পারবেন।
ওকে,
ব্যাটারি হেলথের কন্ডিশন আমি আবার বলে দিই, এইটটি এইট থেকে নাইনটি নাইনটি ওয়ান পর্যন্ত থাকবে। ব্যাটারি হেলথ যদি এক মাসের ভিতরে অসহায়ভাবে ড্রপ করে আমরা চেঞ্জ করে দিব। তারপর ভাই আইফোন,
আচ্ছা, যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিন নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমরা দিব ভাইয়া।
ওকে,
তারপর iPhone twelve pro, জি টুয়েলভ প্রো প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
twelve pro,
এই যে হোয়াইট কালারটা টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হ্যাঁ, ব্যাটারি কত কত থাকবে ভাইয়া?
ব্যাটারি থাকবে এইটটি এইট থেকে শুরু করে ninety ninety one ninety two পর্যন্ত, হ্যাঁ এরকমই থাকবে প্রত্যেকটা।
এরকম থাকবে, চাইলে চেক করে দেন নিতে পারবেন।
হ্যাঁ চেক করে নিতে পারবেন, থ্রি টুলস আছে, নিজের ইচ্ছা মতো থ্রি টুলস চেক করে নেবেন। Ninety one, ninety two, eighty eight, eighty nine, ninety এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
iPhone twelve pro sixty four G B আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অ্যান্ড দুইশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, একদম fixed price, market challenging offer price.
আচ্ছা, প্রাইস একদম প্রাইস একদম ফিক্স থাকবে ভাইয়া,
আর আমাদের আইফোনগুলোর সাথে আমাদের গ্লাস কভার প্রত্যেকটা ডিভাইসের সাথে ফ্রি থাকবে, প্রত্যেকটা ডিভাইসের সাথে আইফোনের, শুধু আইফোনের সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্লাস কভার ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
সো আইফোন টুয়েলভ এর পরে নিচ্ছি ভাইয়া আইফোন থার্টিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইফোন থার্টিনে যাচ্ছি ভাইয়া। আইফোন থার্টিনে যদি কন্ডিশন দেখায়, ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া, সবগুলো physical dual SIM.
ভাই, থার্টিনের দাম শুরু হবে কত টাকা থেকে?
iPhone thirteen ব্যাটারি হেলথ গুলো লেখা আছে ভাইয়া। আইফোনের থার্টিন একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা physical dual SIM iPhone thirteen একশো আঠাশ G B and iPhone thirteen physical dual SIM দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা
যে যে কালারটা নিতে চান, কন্ডিশন আছে, হিউজ মাল আছে, দেখে শুনে একটা ডিভাইস নিতে পারবেন। মার্কেটে আসবেন, মনে হয় যদি আমি বেস্ট প্রাইসটা দিচ্ছি তাহলে ইনশাল্লাহ আমার থেকে পারচেস করবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, মাদারবোর্ড অ্যান্ড ডিসপ্লে দশ দিনের রিপ্লেসমেন্ট, ফোনের থাকে সাত দিনের replacement and one year service warranty. Battery হেলথের এক মাসের ওয়ারেন্টি থাকবে। ব্যাটারি যদি এক মাসের ভিতরে কমে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ ভাইয়া।
চেঞ্জ করে দিবেন। ওকে, মানে রিপ্লেসের মানে সিস্টেমটা খুব ভালো থাকবে, ফিডব্যাক পাবে
তারপর জি ইনশাল্লাহ, হ্যাঁ, কারণ আফটার সেল আফটার সেল সার্ভিসটাই কাস্টমারদের আনবে ইনশাল্লাহ। কারণ আমি আপনার থেকে ভালো একটা ডিভাইস দিলে আপনি নেক্সট টাইম আমার কাছে আসবেন ভাইয়া।
অবশ্যই ভাইয়া।
তারপর ভাইয়া আইফোন থার্টিন প্রো একদম তিন ক্যামেরা লুকিং জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওয়াও, আসলে আমি কিন্তু ভাই আমি এই তিন ক্যামেরার দিকে কিন্তু খুব সুন্দরভাবে তাকাইছিলাম।
হ্যাঁ আমার ক্রাশ ভাই এটা, হ্যাঁ এটা ভাল লাগে, এটা অন্যরকম লাগে।
এখানেও তিন ক্যামেরা আছে, কিন্তু এই এই এইটা একটু অন্যরকম ভালো লাগে আর কি, একটু গাঢ় গাঢ় আর কি।
আইফোন থার্টিন প্রো ভাইয়া বেস্ট প্রাইস দিব জান, যেহেতু আপনার পছন্দ হচ্ছে best price. iPhone thirteen pro একশো আঠাশ জিবি অনলি আটান্ন হাজার নয়শো নব্বই টাকা, অনলি আটান্ন হাজার নয়শো নব্বই টাকা একশো আঠাশ জিবি অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, অনলি একষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল এখন আমাদের কাছে পেয়ে যাবেন।
কন্ডিশনটা কেমন থাকবে ভাইয়া?
কন্ডিশন যদি ভাইয়া দেখাই, আপনি নিজেই দেখে নেন, কাস্টমার যখন আসবে নিজেই দেখে নেবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউর মতো দেখতে, মানে এর থেকে কন্ডিশন একদম ব্র্যান্ড নিউর মতো আর পসিবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ ফোন হিসাবে যা ফ্রেশ, এনাফ এনাফ।
বেস্ট একদম। হ্যাঁ এনাফ, একটু দেখাই ভাই, দেখেন একদম ইউএসএ ভেরিয়েন্ট ভাই, সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট আমাদের।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই যে ইউএসএ ভেরিয়েন্ট, এই যে এই যে এই যে, ওকে
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ এই যে ইউএসএ সাইন, প্রত্যেকটা ইউএসএ সাইন, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট আমাদের একশো আঠাশ জিবি। আবারও বলে দিচ্ছি অনলি আটান্ন হাজার নয়শো নব্বই টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি অনলি একষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
okay okay okay,
তারপর ভাই আইফোন ফোরটিন, এই যে আইফোন ফোরটিন ভাই ধরেন নেন, আপনি নিজের হাতে দেখেন আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি only আটান্ন হাজার নয়শো নব্বই টাকা।
only only আটান্ন হাজার নয়শো নব্বই টাকা।
জান এটার প্রাইস এটা দিয়ে দিলাম অনলি আটান্ন হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে
আইফোন ফোরটিন ব্যাটারি হেলথ থাকবে আমাদের, এটাতে battery health ninety ninety battery health only আটান্ন হাজার নয়শো নব্বই টাকা আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি অ্যান্ড দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের এখন আসতেছে দুইশো ছাপ্পান্ন জিবি অনলি একষট্টি হাজার নয়শো নব্বই টাকা। Twelve pro price thirteen pro প্রাইসে পেয়ে যাচ্ছেন ফোরটিন অনলি আটান্ন হাজার নয়শো নব্বই টাকা অ্যান্ড একষট্টি হাজার নয়শো নব্বই টাকায় দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন।
ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হ্যাঁ
কারো যদি নিড হয় আইফোনের এমন কোনো মডেল যেটা আপনি রাখেন না, ওটা কি দেওয়া যাবে? ফোন করলে দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে ভাই iPhone twelve pro max, iPhone twelve pro max দুইটা কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, আচ্ছা,
অনলি আজকে একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে আমাদের অনলি অনলি সাতান্ন হাজার নয়শো নব্বই টাকায়, অনলি সাতান্ন হাজার নয়শো নব্বই টাকায় বড় ডিসপ্লে ভাইয়া।
এটা কিন্তু আপনার মানে যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু,
আচ্ছা ভাই একটা সত্য কথা বলবেন, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো একশো আঠাশ জিবি অনলি সাতান্ন হাজার নয়শো নব্বই টাকায় দিতে পারছে?
আমি মনে করি I think এটা সিরিয়াসলি বেস্ট প্রাইস এইটা।
এ বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস ভাইয়া।
হ্যাঁ অবশ্যই,
একদম কন্ডিশনটা যদি দেখেন একদম চুল পরিমাণের স্ক্র্যাচ বলতে নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
মানে বাম্পারটাও যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ কারণ সিলভার কালার বাম্পার গুলো হালকা স্ক্র্যাচ থাকে, বাট এটা একদম ফুল ফ্রেশ।
হুম, এটা কিন্তু ফ্রেশ আছে একদম।
হ্যাঁ একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস অনলি সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা।
আর যারা গোল্ড কালার নেবেন দেখেন গোল্ড কালারও কিন্তু আছে।
কি
হ্যাঁ,
দুশো ছাপ্পান্ন জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনষাট হাজার নয়শো নব্বই টাকা, অনলি উনষাট হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি।
ওইটা তো বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ আটান্ন একশো আঠাশ জিবি অনলি সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা এন্ড দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস থাকবে অনলি উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি।
জি জি টু ফিফটি সিক্স জিবি।
আচ্ছা ওকে ওকে,
তো এই ডিভাইসগুলো যারা নিতে চান আসতে হবে গেস্ট অ্যান্ড গিয়ার। আর আমি আবারও বলে দিচ্ছি যমুনা ফিউচার পার্ক level four ব্লক ডি সব আঠারো ভিতরে আমাদের অন শপ যমুনা, সকাল দুপুর এগারোটা থেকে রাত আটটা।
অবশ্যই।
আর আমাদের কল টাইম অফিস টাইম, যেহেতু অনেকে হয়তো বা রাত বারোটা একটা দিকে কল দেন, তখন আসলে আমাদের কলগুলো রিসিভ করা পসিবল হয় না, এই জন্য আমরা দুঃখিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের অফিস টাইম বারবার বলে দিচ্ছি দুপুর এগারোটা থেকে রাত আটটা ইনশাআল্লাহ।
আপনারা মানে আপনারা কখনো রাত্র দশটার পর বা নয়টার পরে কল দিবেন না?
ভাইয়া
হ্যাঁ, দিবেন না বলতে আসলে তখন তো আপনার দোকানটা ক্লোজ থাকে, তাই না?
দিবে না বলতে আর কি অনেক সময় আমাদের রেসপন্স করা হয় না, কারণ তখন সারা হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু ভাইয়ারা ফিডব্যাক দিতে পারবে না, তখন হয়তো উল্টাপাল্টা কমেন্ট করবেন। তো এটা আমি বলে দিলাম।
হুম হুম হ্যাঁ দুঃখিত ভাই এর জন্য।
হ্যাঁ, অবশ্যই যদি ফোন নেওয়ার আগ্রহ থাকে, কাছে হলে শপে চলে আসবেন, দূরে থাকলে ব্যাকওয়ার্ড প্লেসে থাকে কল দিয়ে কুরিয়ারে অর্ডার করে দিবেন।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা অবশ্যই।
আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন।